হ্যালো বন্ধুরা, আমি শুভাশিস ঘোষ তোমাদের সাথে রয়েছি Technical Suvho ইউটিউব চ্যানেলে। তোমাদের সকলে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো অন্যদিনের মতো আবার আজকের ভিডিওটির মাধ্যমে একটি লেটেস্ট টেকনিক্যাল ট্রিক তোমাদের মধ্যে শেয়ার করব। তো আমাকে এরকম অনেক ভিউয়ার্স ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজেতে comment করে জানায় যে দাদা আমার এই মোবাইলটাতে সেরকম কোনো কিছু অ্যাপ নেই, মাত্র 4-5টি দরকারি অ্যাপস রয়েছে, তারপরও দেখছি আমার মোবাইলের ফোন স্টোরেজটা অটোমেটিক্যালি ফুল হতে থাকছে। তো কেন হচ্ছে এটাই আমাকে অনেকে comment করে জানায় যে এর সলিউশন কি। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেবো যে আমাদের এই স্মার্টফোনের স্টোরেজ কেন দিন দিন বেড়ে যেতে থাকে আর এর থেকে বাঁচার বা সমাধানের উপায় কি, সেটাও আজকে আমি তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলে দেবো। তার আগে আমি তোমাদেরকে বলে রাখি আমাদের এই মোবাইলেতে মেমোরি কেন দিন দিন বাড়তে থাকে। তো বন্ধুরা, আমরা যখন অনলাইনে কিংবা কোনো দোকান থেকে আমাদের এই মোবাইল পারচেস করতে যাই তখন দেখবেন তারা আমাদেরকে বলে যে আমাদের মোবাইলটি 64 জিবি ফোন মেমোরি আছে, কিন্তু আমরা যখন মোবাইলটা পারচেস করি তারপর যখন আমরা বাড়িতে এসে তার অ্যাবাউট সেকশনটা চেক করে দেখি যে তখন দেখতে পাই যে 64 জিবির মধ্যে 58 জিবি কিংবা কারো কারো 52 জিবি ফোন স্টোরেজ আছে, বাকিটা নেই। তখন আমরা কনফিউজ হয়ে যাই যে বাকি মেমোরিটা গেল কোথায়। তো আমরা কেউ এটা ভেবে দেখি না যে আমাদের তাতে আইওএস ভার্সনই হোক আর অ্যান্ড্রয়েড ভার্সনই হোক, সেই ভার্সনটাকে প্রসেসিং করার জন্য যে অ্যাপগুলির প্রয়োজন সেই অ্যাপগুলি ওই 58 থেকে 64 জিবির মধ্যে যে মেমোরিটা নেই সেই মেমোরিটাকে ব্লক করে তারা বসে আছে, তাদের প্রসেসিং করার জন্য ওই মেমোরিটা লাগছে। তাই আমাদের 64 জিবির মধ্যে কারো কারো 52 জিবি আবার কারো কারো 58 জিবি ফোন মেমোরি মোবাইলেতে দেখা যায়। তো এই মেমোরিটা আপনি যতদিন মোবাইলটা ইউজ করতে থাকবেন, যত আপনার ওই ভার্সনটাকে আপগ্রেড করতে থাকবেন, তত দিন দিন আপনার ফোন মেমোরি কমতে থাকবে। কারণ দৈনন্দিন অ্যাপগুলি যে আপডেট করবেন, ভার্সনটা যে আপডেট করবেন, তার মেমোরিটা দিন দিন বেড়ে যাবে। সেই কারণে আপনার মোবাইলের ফোন স্টোরেজ ধীরে ধীরে কমতে থাকবে। তো এর থেকে সমাধানের উপায় কি সেটাও আজকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা যখন প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে যাই, তা ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, ইনস্টাগ্রাম হোক, যে কোনো অ্যাপ হোক না কেন, সেগুলোর মেমোরি দেখি প্লে স্টোরে কারো 50 এমবি, কারো 48 এমবি, কারো বা তার থেকে কম। তো সেই অ্যাপটা তো ইনস্টল করলাম, ইনস্টল করার পর যখন সেই অ্যাপটাতে দিনের দিন আমরা ইউজ করতে থাকি তখন দেখি তার মেমোরি দিনের দিন বাড়তে থাকে। কেন বাড়তে থাকে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমরা যেই অ্যাপটা ইউজ করি তাতে দৈনন্দিন যে আমরা কাজ করি তার যে ডাটা, সেই ডাটাগুলি ওই অ্যাপটিতে আমাদের সেভ থাকে, আর সেই কারণেই ওই অ্যাপটার মেমোরি দিন দিন বাড়তে থাকে। তো এর থেকে সমাধানের উপায় কি সেটাও আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে বলে দিচ্ছি। তো নাম্বার 1 সমাধান হচ্ছে আপনাদেরকে বেশি ফোন স্টোরেজযুক্ত মোবাইল পারচেস করতে পারে, তাহলেই আপনাদের মোবাইলটাও ভালো থাকবে, আপনারা ফ্রিলি ইউজ করতে পারবেন। কিন্তু অনেকে আবার এটা মনে মনে ভাবছেন যে আমরা তো কম স্টোরেজে মোবাইল কিনে নিয়েছি, তো আমরা এখন কি করব? তো তোমাদের জন্য একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে তোমাদের মোবাইলেতে দরকারি অ্যাপ ছাড়া অবাঞ্ছনীয় অ্যাপগুলিকে তোমরা মোবাইল থেকে আনইনস্টল করে দেবে, তাহলে তোমরা মোবাইলটাকে ফ্রিলি ইউজ করতে পারবে এবং মোবাইলটা বেশি দিন যাবে। তো আর একটা তোমরা কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমাদের দৈনন্দিন যে অ্যাপগুলো ইউজ করো সেই অ্যাপগুলিকে ইউজ করার পরে তোমরা সেই অ্যাপগুলির ক্লিয়ার ডাটা করে দিতে পারো। যদি ক্লিয়ার ডাটা করে দাও তাহলে সেই অ্যাপগুলির সমস্ত ডাটা মুছে যাবে, আর যদি মুছে যায় তারপরে কিন্তু তোমাদের মোবাইলে যে অ্যাপটি থাকবে সেই অ্যাপটির মেমোরি কমতে থাকবে। তো এইভাবে যদি তোমাদের দরকারি অ্যাপগুলির মেমোরি এইভাবে ক্লিয়ার ডাটা করে দাও তাহলে অটোমেটিক্যালি তোমার মোবাইলে যে ফোন স্টোরেজ রয়েছে সেই ফোন স্টোরেজটা কমে যাবে, আর তখন তোমরা ফ্রিলি ইউজ করতে পারবে, তোমার মোবাইলটা হ্যাং করবে না। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কিভাবে আপনাদের মোবাইলের মেমোরি কমিয়ে নিতে পারবেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ আমার এই ভিডিওর comment সেকশনে দেখে আমাকে comment করে জানাবেন, আমি পার্সোনালি আপনাদেরকে হেল্প করে দেবো। যারা এখনো পর্যন্ত আমার এই Technical Suvho ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ নিচে রেড সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে নোটিফিকেশন দেখে অল করে দেবেন। নেক্সট টাইমে এরকম YouTube information, smartphone review, app review, technical video support সবার আগে পাওয়ার জন্য আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আবার দেখাবো পরের ভিডিওতে।